তো আমরা এখন আছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার সামনে, ঠিক আমাদের শোরুমের সামনে।
ইমন জয়ের ভাইয়ের সাথে অ্যাড আছে।
জুয়েল ভাই,
আর এত মজার একটা ভেলপুরি আমরা নিয়ে আসছি যে আপনাদের সারাদিন কেনাকাটা করতে মন চাইবে আর সারাদিন খাইতে মন চাইবে।
হ্যাঁ, লাইভ দিয়ে শেয়ার দিতে।
আপু আমি আপনার একটা রিভিউ নিতে পারি? একটা রিভিউ নেই, ভেলপুরির রিভিউ নেই। কেমন লাগতেছে আপু? রিয়াদ খাও একটা, মজা আছে।
না, আপনি কেন আমি কেন
এই নিয়ে দুইবার পারচেজ করে দুইবার খেলাম।
তাহলে আরো বেশি বেশি করে পারচেস করতে হবে। সো আমাদের কাস্টমারদের জন্য হচ্ছে যে আপনাদের সাথে যারা গেস্ট আসবে তারাও খেতে পারবে। সো এই মুহূর্তে আমরা আছি পুলিশ প্লাজাতে। দেখি রিয়াদ একটু ধরো, এটা আসলে অনেক মজা, অনেক মজা এটা, এটা টকটাও খুব মজা, আসলে উনি খুব ভালো বানায়। তো আপনারা সবাই চলে আসেন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে। আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট জারি থাকবে। সো আপনি minimum twenty five percent discount পাবেন। রিয়াদ তুমি এটা ফালাও, ফালাই তুমি একটা খাও। আমি লাইক খাবো না কথা বলবো, আমি আমি কনফিউজড। তো এখন আমি আছি পুলিশ প্লাজার ব্রাঞ্চে আমাদের, যেটা কিনা আজকে ওপেন করে দেওয়া হয়েছে। সো আমাদের কাস্টমাররা ওপেন ওপেনিং এর পর থেকে আসতেছেন, আপনারা সবাই চলে আসেন। অ্যান্ড আজকে রাত নয়টা পর্যন্ত আপনারা মার্কেটে আসতে পারবেন। এবং আমাদের হচ্ছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের সানভিস বাই টনির মেইন ব্রাঞ্চ, এটা আপনারা জানেন। এখান থেকে আমাদের স্টার্টিং, এখন শোরুমটা আমরা একটু বড় করতে পারছি। আর আমাদেরকে একটু দিয়ে খান, আর সবাই চলে আসেন, দিয়ে খাইতে হইলে তো আপনাদেরকে চলে আসতে হবে। অ্যান্ড আমাদের সকাল জি আপু ভালো ভালো আছেন, সকাল এগারোটা থেকে ওপেন করে দেওয়া হয়েছে। সো যত আপুরা দেখছেন জাস্ট সবাই চলে আসেন, ফ্যামিলি নিয়ে চলে আসেন। হ্যাঁ আপু, পুলিশ প্লাজার ব্রাঞ্চটা আমরা এটা এই এই কয়টা দিন বন্ধ ছিল ডেকোরেশনের জন্য, এখন আমরা এটাকে ওপেন করে দিচ্ছি। তো এখন শোরুমটা অনেক বড় বড় করা হয়েছে। আর কেনাকাটা করলেই আপনাদের সাথে
জুয়েল ভাই,
Thank you আপু।
জি you are most.
Welcome. So
মজা হয়েছে, ডাম্পিংটা খাইছি পেট ভরে। আসি আপু।
thank you জি, ভালো থাকেন আপু। সো সবাই জাস্ট চলে আসেন আমাদের শোরুমে,
তখন বলছিল একজন নিয়ে যাবে।
কারোর নজর না লাগে জন্য আয়াতুল কুরসি পরে মোবাইলে ফু দিয়ে দিলাম। বাহ, thank you.
দিলে আমাকে এই বরাবর নিচে ফ্লোর দিলে পাবো, একদম সেম পজিশন, এক ফ্লোর নিচে গেলে পাবো।
Afia Islam Alvi আপু তুমি অনেক কিউট, আপুটা ভালোবাসা নিও, আপনাকে অনেক অনেক ভালোবাসা। তো এখন আমরা আছি আমাদের পুলিশ প্লাজার সামনে। অ্যান্ড এই যে গতকালকে রাতে আমি লাইভে দেখিয়েছিলাম, এটার ওড়নাটা ঠিক করে দাও, এটার ওড়নাটা এরকম ঝুলে গেছে কেন? ওড়নাগুলোতে পিন দিতে হবে। এই যে দেখেন, এই জামদানি ড্রেসগুলোও কিন্তু আমরা এখন এখানে অ্যাভেলেবেল করে দিয়েছি, একদম অরিজিনাল ঢাকাই জামদানি ড্রেস। হ্যাঁ, অরিজিনাল ঢাকাই জামদানির এই কালেকশনগুলো আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। অ্যান্ড
লাগবে না, লাগবে না, লাগবে না, না থাক।
তো সবাই জাস্ট চলে আসেন। এই মুহূর্তে আমরা লাইভ করতেছি পুলিশ প্লাজা থেকে, সানভিজের নতুন শোরুম থেকে। অ্যান্ড তোমাকে খুব ভালো লাগে মিলি খাতুন আপু, thank you so much, thank you.
আচ্ছা, ওইখানে শাড়ি দুটো কে রাখছেন?
আজকে আমি অফিসে ঘুমাইছি যেন টাইমলি এখানে আসতে পারি আর যেন তাড়াতাড়ি আসতে পারি, সো এই জন্য। সো আমাদের হচ্ছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সবাই চলে আসেন, আজকে সারা দিন অফার চলবে, শনিবার পর্যন্ত এই অফারটা চলবে। হ্যাঁ, শনিবার পর্যন্ত ডিসকাউন্ট অফারটা চলবে, সবাই চলে আসেন আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে।
বস্তাগুলো খুলে জায়গাটা খালি করতে হবে, যান।
And thank you so much.